জান্নবী আর গৌরীমার প্ল্যান বেচতে দিয়ে রোশনাইকে বাঁচিয়ে কাছে টেনে নিল আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে আরণ্যক রোশনাইকে বলে, সত্যি বিশ্বাস করো আমি আর পারছি না রোশনাই, আমি আর পারছি না। আর তখন রোশনাই বলে, আমি আর কি করব স্যারজি, আমি না এখানে থাকবো না, বিশ্বাস করুন বাবার কাজটা শেষ হলেই এখান থেকে আমি চলে যাব। তখন আরণ্যক বলে, রোশনাই আমি না এই জীবনটা আর বয়ে বেড়াতে পারছি না রোশনাই, কারণ গৌরীমাকে নিয়ে একসঙ্গে আমি আর থাকতে পারবো না। তখন রোশনাই বলে, কেন স্যারজি কেন, গৌরীমা দিদি তো আপনাকে ভালোবাসে। তখন আরণ্যক বলে, হ্যাঁ আমি জানি গৌরীমা আমার প্রতি পজিটিভ, কিন্তু আমি আমাকে যে গৌরীমা ভালোবাসে সেটাও নয়, আমাকে ভালোবাসে না গৌরীমা রোশনাই। আর তখন বলে, স্যারজি এটা আপনি কি বলছেন, আপনাকে ভালোবাসে না? আর তখন বলে, না ও আমাকে ভালোবাসে না, ও যদি আমাকে ভালোবাসতো তাহলে ও আমাকে বোঝার চেষ্টা করতো, কিন্তু রোশনাই বোঝার চেষ্টা করো, ওকে আমি ভালোবাসি না, ওকে আমি ভালোবাসতে পারছি না, ও ওর সাথে থাকতে পারছি না, আমার দমটা আটকে আসছে। ও এর থেকে দুজন ভালোবাসার মানুষ যদি ভালো আলাদা থাকে তাও তো অনেক ভালো, বলো অনেক ভালো নয়? আর ওদিকে দেখা যাবে জাহ্নবী আড়াল থেকে সমস্তটা শুনতে থাক থাক নাই। তখন বলে, না স্যার জি না, আপনি কি করবেন না করবেন সেটা না আমি জানি না, সেটা আপনার ব্যাপার, আপনি কি করবেন সেটা তো পুরোপুরি আপনার ব্যাপার, তাই না? আপনাদের দুজনের মধ্যে আমি ঢুকতে চাই না। ওদিকে দেখা যাবে জাহ্নবীর সমস্ত কথাটা শুনে অবাক হয়ে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে রোশনাই বলে, স্যারজি সত্যি আমার জন্য আপনাদের বিয়েটা ভেঙে যাক সেটা আমি চাই না, সত্যি আমি চাই না। তখন আরণ্যক বলে, দেখো রোশনাই, আমি না এই সম্পর্ক আর বয়ে বেড়াতে পারছি না, তাছাড়া ঠিকই তো আমার তো গৌরীমার সঙ্গে বিয়ে হয়নি, গৌরীমা যতই বলুক না কেন ও আমার স্ত্রী, কিন্তু ওর সঙ্গে তো আমার পুরোপুরিভাবে বিয়েটা হয়নি, তাহলে ও আমার স্ত্রী হলো কি করে? তাই আমি চাইলেই আমি যে কোনো সময় বিয়ে থেকে বেরিয়ে আসতে পারি, যে কোনো সময়। তখন রোশনাই বলে, স্যারজি বিয়ে থেকে বেরিয়ে আসলে কি আপনি কি শান্তি পাবেন বলুন তো, শান্তি পাবেন? আর তখন আরণ্যক বলে, হ্যাঁ একটু তো অন্তত শান্তি পাবো, আমার না ভালো লাগছে না রোশনাই, ভালো লাগছে না। ওদিকে জাহ্নবী সমস্তটা শুনে মনে মনে বলে, আমি জানি বাচ্চা তুমি গৌরীমাকে ছেড়ে দেওয়ার জন্য অনেক কথা বলছো তাই তো, কিন্তু আমিও না এমন ঝামেলা সৃষ্টি করব যে তুমি নিজেই গৌরীমার কাছে যেতে বাধ্য হবে। চেয়েছিলাম রোশনাইয়ের মোবাইলটা নিতে, কিন্তু তুমি যে এখানে এসে লুকিয়ে আছো সেটা তো আমি জানতাম না। এবার দেখো না কি খেলা আমি দেখাই। ওদিকে রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনার এখানে আসাটা না উচিত হয়নি, আমি না একা থাকতে চাই, আমি চাই না যে আমাকে কেউ নোংরা কথা বলুক, কেউ খারাপ কথা বলুক, সত্যি সেই কথাগুলো আমি সহ্য করতে পারবো না। সেই কথাগুলো প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদ করলেই কি সবাই যে আমাকে খারাপ কথাগুলো বলে সেগুলো আমি না আর সহ্য করতে পারছি না স্যারজি, আমার আর সহ্য হচ্ছে না। ওদিকে জাহ্নবী সবটা শুনে মনে মনে বলে, নাও যা খুশি তা করে নাও, একটু পরে এমন ঝামেলা সৃষ্টি করবো না যে দুজনে এমনিতেই আলাদা হয়ে যাবে। তারপর আরণ্যক রোশনাইকে বলে, আচ্ছা রোশনাই, আমি যদি গৌরীমাকে ছেড়ে দেই, আমি যদি একা হয়ে যাই, তাহলে তোমার কাছে আমি আসতে পারবো তো বলো, বলো পারবো তো? তখন রোশনাই বলে, না স্যারজি আপনার ইচ্ছে, আপনি আপনার জীবনে কি করবেন, কিন্তু আমি আমি সেটা কারণ হতে চাই না, আর আমি না আপনার জীবনে ফিরেও আসতে চাই না, আমি মুম্বাই চলে যাব।
মুম্বাই চলে যাব, আর আমি সেখানে গিয়ে আগের জায়গায় গিয়ে কাজ করব। আর তখন আরণ্যক বলে, মুম্বাই তুমি কোথায় যাবে? আর তখন রোশনাই বলে, কেন আদিত্যর কাছে? তখন আরণ্যক বলে, হ্যাঁ আদিত্যর ফ্ল্যাটে তুমি যেতেই পারো, কিন্তু তারপরেও আমি না আমি আসবো, আমি গৌরীমার সঙ্গে সব কিছু শেষ করে তোমার সাথে আসবো, তোমার দরজাটা পড়বে তো আমার জন্য রোশনাই? তখন রোশনাই বলে, না স্যারজি, আমি এখন আপনাকে উত্তরটা দিয়ে দিচ্ছি, আমি তো কখনো আপনাকে নিতে পারবো না, তখনও ফিরিয়ে দিব, কারণ আমি চাই না আপনার আর গরিমার দিদির সম্পর্কটা আপনি শেষ করতেই পারেন, সেটার কারণ যে আমি হব, সেটার কারণ আমি হয়ে আমি যে আপনার সাথে সংসার করব সেটা হতে পারে না স্যার, বা আপনার আর আমার মিলনটা একরকম হবে না, পরের জন্মে হয়তো বা আমি আর আপনি এক হতে পারি। তখন আরণ্যক বলে, রোশনাই তুমি এই কথাটা বলতে পারলে? তখন বলে, হ্যাঁ স্যার জি, এক জীবনে না সব কিছু পাওয়া হয় না, তাই এই জীবনে হয়তো বা আমি আর আপনি এক হতে পারবো না, সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। ওইদিকে জাহ্নবী সবটা শুনে মনে মনে হাসে আর বলে, রোশনাই তুমি ভালোই বলেছ, আদিত্যর কথা বলে খুব ভালো করেছো, আমার কাজটা আরও এগিয়ে দিয়েছো। তারপর রোশনাই আরণ্যককে বলে, প্লিজ স্যারজি আপনি না আমার কাছে এভাবে আসবেন না, আমার না ভালো লাগে না। আর তখন আরণ্যক এ কথা শুনে চোখ দিয়ে জল চলে আসে। আরণ্যক তখন বলে, ঠিক আছে তুমি যা খুশি তাই করবে, তুমি যা খুশি তাই করো, আমি তোমার কাছে যাব, তুমি না আমাকে ফিরিয়ে দিলেও আমি তোমার কাছে যাব, কারণ তোমাকে না আমি ভালোবাসি। তখন জাহ্নবী মনে মনে হাসে। এদিকে রোশনাই তখন বলে, স্যারজি আমাকে তো আসতে আসতে কাজ খুঁজতে হবে তাই না? আরণ্যক তখন বলে, আচ্ছা রোশনাই তোমার বাবার শেষ কাজে কি তুমি মানে বিশেষ কাউকে ডাকতে চাও? আর তখন বলে, বিশেষ কাউকে মানে? এদিকে জাহ্নবী মনে মনে বলে, রোশনাই তুমি যত খুশি কথা বলে নাও না, কিন্তু বাদশা বাদশা তোমাকেই ভুল বুঝবে, কারণ একটু পরে তোমার মোবাইল নিয়ে যে কথা বলবে না। আর তখন আরণ্যক জাহ্নবীকে দেখে ফেলে, এরপর বলে, মেম সাহেব তুমি এখানে? আর তারপর জাহ্নবী বলে, হ্যাঁ আসলে ঠাম্মি আমাকে পাঠিয়েছিল, রোশনাই তো বাবা মারা গেছে, তাই কিছু নিয়মকানুন আছে তার জন্য। আর তখন বলে রোশনাই যে, হ্যাঁ জাহ্নবীদি বলো। আর তখন বলে, আসলে ঠাম্মি বললো যে তুমি চুলে তেল দিতে পারবে না, চুল আঁচড়াতে পারবে না, আর পুজোর কাজে হাতও দিতে পারবে না যতক্ষণ না তোমার বাবার শেষ কাজটা শেষ হয়ে যাচ্ছে, আর নিরামিষ খেতে হবে। আর তখন রোশনাই বলে, হ্যাঁ আমি জানি, আমি এসব নিয়মগুলো পালন করছি। জাহ্নবী তখন বলে, ঠিক আছে, তারপরও ঠাম্মি আমাকে বললো তাই আমি আসলাম। তখন আরণ্যক সেখান থেকে চলে যায়। ওদিকে জাহ্নবী চুপি চুপি রোশনাইয়ের মোবাইলটা নিয়ে নেয় আর বলে, যাক তাহলে আমি ঠাম্মিকে বলে দিচ্ছি যে তুমি সব নিয়মগুলো পালন করছো, ঠিক আছে। এই বলে জাহ্নবী সেখান থেকে মোবাইল নিয়ে চলে যায়। ওদিকে দেখা যাবে রোশনাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে জাহ্নবীকে আরণ্যকের মা বলে, জাহ্নবী কাজটা হয়েছে? তখন জাহ্নবী বলে, এই তো রোশনাইয়ের মোবাইল, এখন আমি আদিত্য কাপুরকে মেসেজ দিব। আর তখন হাই আদিত্য লিখে জাহ্নবী প্রথম মেসেজটা সেন্ড করে। তারপর এদিকে আদিত্য কাজ করছিল, হঠাৎ করে মেসেজ আসলেই মোবাইলটা ধরে তখন দেখা যাবে আদিত্য কাপুর মেসেজটা দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, রোশনাই মেসেজ দিয়েছে। আর এদিকে দেখা যাবে জাহ্নবী বলতে থাকে যে আমার বাবা মারা গিয়েছে, রোশনাইয়ের হয়ে মেসেজটা লিখতে থাকে। আর তখন আদিত্য মেসেজগুলো পড়তে থাকে আর রিপ্লাই দিতে থাকে। ওদিকে জাহ্নবী মেসেজগুলো পড়তে থাকে আর সবাইকে শোনাতে থাকে। এদিকে দেখা যাবে রোশনাই তার বাবার ছবি নিয়ে কাঁদতে থাকে আর বলে, বাবা তুমি আজকে কেন আমাকে ছেড়ে চলে গেলে? কেন চলে গেলে বাবা? আমি তো তোমাকে হারাতে চাইনি বাবা। কি দরকার ছিল আমার লড়াইটা লড়ার? আমার তো এভাবেই ভালো ছিল, সবাই যে জানতো আমি সুদর্শনার মেয়ে, সেটাই সেই পরিচয়টাই তো ভালো ছিল। আর তোমার সঙ্গে যদি আমি আগে দেখা হতো না, তাহলে তুমি আমি বাবা মিলে খুব সুন্দর ছোট একটা সংসার হতো আমাদের। আমি তোমাদের পেয়ে না খুব খুশি হতাম, আমার অনেক স্বপ্ন পূরণ করতে পারতাম, পূরণ করতে পারতাম বাবা। কিন্তু তুমি কেন চলে গেলে বাবা? এই লড়াইটা কোনো দরকার ছিল না। না না, আমি উকিলবাবুকে বলবো এই কেসটা তুলে নিতে, তুলে নিতে বলবো। এই কেসটা লড়ার কোনো দরকার নেই। সুরঙ্গমা মুখার্জির কোনো অধিকার আমার পাওয়া দরকার নেই, কোনো অধিকার দরকার নেই আমার। আর তখন আরণ্যক মনে মনে বলে, এগুলো রোশনাই কি বলছে? কেসটা তুলে নিবে মানে? কিসের কেস তুলে নিবে? দেখা যাবে জাহ্নবী আদিত্যকে মেসেজ দিতে থাকে আর তখন বলে, তুমি এসো আদিত্য, আমি না আমার লাইফটা সেটেল করার জন্য তোমাকেই চাই। তখন তো আদিত্য খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি রোশনাই কি আমার ব্যাপারে এসব কিছু ভাবে? আর তখন দেখা যাবে আদিত্য রোশনাইয়ের ফোনে ফোন করতে থাকে আর তখন জাহ্নবী বলে, ফোনটা এখন আমি ধরবো না, কেটে দিব, এখন আমি মেসেজ দিব। তারপরে দেখা যাবে গৌরীমা বলে, কিন্তু ও বুঝে যায় যদি? আর তখন বলে, না না বুঝবে না। তখন জাহ্নবী বলে, আদিত্য আমার না এখন কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু তুমি কি আসবে? তখন আদিত্য বলে, কখন আসবো? ওদিকে আরণ্যক রোশনাইয়ের কাছে যায় আর এসে তখন বলে, রোশনাই এসব তুমি কি ভাবছো? তুমি কেসটা তুলে নিবে মানে? তখন রোশনাই বলে, স্যারজি আপনি কি লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনছিলেন নাকি? তখন রোশনাই কথা শুনে আরণ্যক তখন বলে, না আমি যখন আসছিলাম তখন দেখলাম তুমি এই কথাগুলো বলছো। তখন রোশনাই বলে, ও আপনি শুনলেন আর ভিতরে চলে আসলেন? না না, আমি না এই কেসটা লড়তে চাই না, আমি সুদর্শনা গাঙ্গুলির মেয়ে, আমি ওই গৌরীমা মুখার্জির কোনো রকম কোনো অধিকার চাই না, কোনো নামও চাই না। তখন আরণ্যক বলে, তুমি ভুলে যেও না রোশনাই, তোমার বাবাকে কেউ গুলি করে মেরে ফেলেছে, সেটা বিচার হোক, সেটা তুমি চাও না? চাও না তুমি? তোমার বাবা একজন ভালো মানুষ ছিল, উনি কিন্তু আড়ালে চলে গিয়েছিলেন অনুর প্রতিভা সব কিছু ফেলে রেখে, কিন্তু দেখো তোমাকে পাওয়ার পরই সে জনসম্মুখে এসেছিল, লড়াইটা রাজি হয়েছিল লড়তে, আর তোমাকে নিয়ে সবার সঙ্গে লড়াই করছিল। একবার ভেবে দেখেছো ওই মানুষটা মাত্র তোমার অধিকারটা যেন তুমি পাও সেই সেই জন্যই লড়াই করেছিল। রোশনাই তখন বলে, লড়াইটা করে কি হলো? আম কেসটা করলেই কি আমার বাবাকে কি আমি ফিরে পাবো? পাবো না তো। তখন আরণ্যক বলে, কিন্তু তুমি তো সত্যিটা পাবে, সত্যিটা জানতে পারবে, সেটা কি বেশি নয়? আর রোশনাই তখন বলে, রোশনাই বলো না। আর তারপর দেখা যাবে ওদিকে আদিত্য রোশনাইয়ের মেসেজ পেয়ে খুব খুশি আর বলে, জানো রোশনাই, আমি না তোমাকে ছেড়ে অন্য কোনো মেয়ের দিকে তাকাইও নি, তুমি আমার লাভ লাস্ট এখন এবং ফার্স্ট সাইট, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। তখন আদিত্য বলে, কিন্তু আরণ্যককে তুমি ভালোবাসো না? তখন গৌরীমা বলে, এবার এবার কিসে উত্তর দিবে? তখন জাহ্নবীকে আরণ্যকের মা বলে, বলো আমি সারজি আর তোমাকে দুজনকেই ভালোবাসি, এটাই তো ওর ক্যারেক্টার, তাই না? তখন জাহ্নবী এই কথা বলে আর হাসতে থাকে। আর তারপর দেখা যাবে আদিত্যর মেসেজ রিপ্লাই দিতে থাকে জাহ্নবী আর বলে, এবার এবার রোশনাই বুঝবে কত দানে কত চাল। আর বলে, যখন বাদশা বুঝবে যে ও মিথ্যে কথা বলছে, ও আদিত্যর সঙ্গেই সম্পর্ক রাখছে, আর তখন না রোশনাইকে ভুলে যাবে। ওদিকে রোশনাই বলে, আমার বাবার আমার বাবা যদি এখন বেঁচে থাকতো না, তাহলে আমি অনেক খুশি থাকতাম, অনেক খুশি হতাম, আমার বাবাকে নিয়ে অনেক দূরে চলে যেতাম। আমি না ছোটোবেলা থেকে আমি স্বপ্ন দেখতাম যে আমি চাকরি করব, আমার মায়ের সব আশা শখ সব শখ আমি পূরণ করব। কিন্তু যেই মানুষটাকে এতটা ঘৃণা করতাম, সেই মানুষটার সঙ্গে আমার যখন দেখা হলো না, তখন বুঝতে পারলাম যে আমার বাবা একজন ভালো মানুষ, সে তো কোনো দোষই করেনি, সে একজন ভালো মানুষ। আর আমার জীবনে সব থেকে সব থেকে বেশি জায়গা পেয়েছে আমার বাবা। সেই মানুষটাকে ফিরে পেয়েও আমি হারিয়ে ফেললাম স্যার। স্যার কী করে সহ্য করবো এগুলো, কি করে সহ্য করব। আমি যে সহ্য করতে পারছি না, আমার বাবাকে আমি ভুলতে পারছি না। তখন আরণ্যক বলে, সেই জন্যই তো রোশনাই তোমাকে লড়াইটা লড়তে হবে, তোমার বাবা যেন, তোমার বাবার অপরাধীরা যেন শাস্তি পায়, সেটাই তোমাকে দেখতে হবে, দেখতে হবে তোমাকে। তখন আরণ্যকের কথা শুনে রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। দেখা যাবে জাহ্নবীরা যে ফাঁসাচ্ছে এটা এক পর্যায়ে জানতে পেরে ওদেরকেই উল্টো ফাঁসিয়ে দেয়।